যেমন কথা ঠিক তেমনই কাজ। এর আগে নির্বাচনী প্রচারে ধূপগুড়িকে মহকুমা করার পাশাপাশি ধূপগুড়ির আধুনিক স্বাস্থ্য পরিকাঠামোর প্রতিশ্রুতি দিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই প্রতিশ্রুতি এবার বাস্তব রূপ নিচ্ছে ধূপগুড়িতে। ইতিমধ্যেই মহকুমা হয়েছে ধূপগুড়ি। এবার শুরু হয়ে গেল বহু প্রতীক্ষিত ধূপগুড়ি মহকুমা হাসপাতালের পরিকাঠামো উন্নয়নের কাজ। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চলতি বছর শিলিগুড়ির ভিডিওকন মাঠে প্রশাসনিক সভা থেকে ঘোষণা করেছিলেন, ধূপগুড়ি মহকুমা হাসপাতালকে একশো শয্যা বিশিষ্ট হাসপাতাল হিসেবে গড়ে তুলতে বরাদ্দ করা হবে আঠাশ কোটি ছিয়াত্তর লক্ষ টাকা। সেই ঘোষণা অনুযায়ী রবিবার শুভ সূচনা হল নির্মাণ কাজের। পুজো করে কাজ শুরু করে ঠিকাদার সংস্থা। পাশাপাশি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে একটি সংক্ষিপ্ত অনুষ্ঠানেরও আয়োজন করা হয়।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন ধূপগুড়ি মহকুমা হবে এবং তারপরেই কিন্তু ধূপগুড়ি মহকুমা হয়েছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় ভিডিওকনের মাঠের থেকে ধূপগুড়ি মহকুমা হাসপাতালের কাজের সূচনা করেন।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক নির্মল চন্দ্র রায়। এছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের একাধিক জেলা নেতৃত্ব, জেলা পরিষদ ও পঞ্চায়েত সমিতির সদস্যরা। তৃণমূল নেতৃত্বের মতে এটি ধূপগুড়ি মহকুমার মানুষের বহু বছরের দাবি ও স্বপ্ন পূরণ। কাজ সম্পূর্ণ হলে শুধু ধূপগুড়ি নয়, আশেপাশের বিস্তীর্ণ এলাকা ও চা বাগানের হাজারো শ্রমিক উপকৃত হবেন উন্নত চিকিৎসা পরিষেবায়।
আমাদের ধূপগুড়িবাসীর দীর্ঘদিনের একটা স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা সেটা পূরণ হয়েছে। এই ধূপগুড়িতে মহকুমা হাসপাতালে সে বিল্ডিংয়ের নির্মাণ কার্যের কাজ শুরু হয়েছে। এটার মানে ইতিমধ্যেই শিলান্যাস করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, এবং সেই জন্য তাকে এই এত বড় যে একটা বিশাল কাজ উনি আমাদেরকে মানে করে দিয়েছেন, সেজন্য তাকে ধন্যবাদ জানানোর জন্যই আজকের আমাদের এই অনুষ্ঠান। এটা বিল্ডিংটা হবে G plus five ground floor সহকারে, উনত্রিশ কোটির একটু বেশি। এটা তো একশো শয্যার ইয়ে হয়েছে, একশো শয্যা হয়েছে।
একশো শয্যার ওটাই।
এই হাসপাতাল উন্নত হলে প্রচুর প্রচুর ধূপগুড়ি গ্রামীণ অঞ্চলগুলো টাউনের প্রচুর, মানে এখানে আর গন্তির মানে কোনো ইয়ে নেই, প্রচুর লোক এখানে উপকৃত হবে। কাজ তো প্রায় চলছেই, এই আজকে তার শুভ শিলান্যাস এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছেন, সেটাও চলছে কাজ।
ধূপগুড়ি তো হবেই, ধূপগুড়ি আশেপাশে চা বলয় এলাকাগুলো আছে এবং ফরেস্ট এলাকাগুলো আছে, সেই এলাকাগুলোর মানুষ মানে এই হাসপাতালে মানে অধীনে আছে। এরা এখানে মানে বিশেষভাবে ধূপগুড়ির আপাময় বাসিন্দা এবং ধূপগুড়ির আশেপাশে যা যারা আছে তারাও এখানে উপকৃত হবে।
আজকে আমরা ধূপগুড়ি মহকুমাবাসী হিসেবে গর্বিত যে ধূপগুড়ি মহকুমা মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা ঘোষণা করেছিলেন এবং সে প্রতিশ্রুতি তারা রেখেছেন। আমরা এখান থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, যে আমরা সত্যি গর্ব বোধ করছি।
রাজনৈতিক প্রতিশ্রুতি বাস্তবায়নের এই উদাহরণে আবারও প্রমাণিত, জনগণের পাশে থাকা, উন্নয়নের রাজনীতি টিকে থাকার মূল মন্ত্র তৃণমূল কংগ্রেসের কাছে। ঝিলম দেবের রিপোর্ট, calcutta news.